নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে এমন কিছু kitchen tips শেয়ার করব যেগুলো আমাদের প্রত্যেক দিনের কাজকে একেবারে সহজ করে দেবে, সেই সঙ্গে বন্ধুরা সংসারের খরচাটাও আমরা অর্ধেক কমিয়ে ফেলতে পারবো। চলো তাহলে বন্ধুরা আমরা টিপসগুলি দেখে নিই। ভালো লেগে থাকলে টিপসগুলি অবশ্যই একটি লাইক করো। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি প্রেশার কুকার ব্যবহার করি রান্না করার জন্য, যে যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, এমনকি গ্যাস খরচাটাও কম হয়। কিন্তু বন্ধুরা অনেক সময় দেখা যায় প্রেশার কুকারের ঢাকনার এই জায়গাটা যে থাকে না, অনেক সময় ছিদ্র হয়ে যায়। আমরা হয়তো রান্না বসিয়েছি কোনো ডাল, দেখা যায় ছিদ্র দিয়ে কিন্তু ডাল বা তরকারি হোক বের হতে থাকে। সেই মুহূর্তে তো মার্কেটে যাওয়াও সম্ভব নয়, আর ঠিক করেও আনা যেতে পারে না। কারণ সেই এমার্জেন্সির মুহূর্তে তোমরা কিন্তু এই টিপসটি অ্যাপ্লাই করতে পারো। এখানে আমার আটাটা মাখাই রয়েছে, তোমাদের কাছে না থাকলে সামান্য পরিমাণে একটু আটা মেখে নিয়ে তোমরা যদি এই জায়গাটায় লাগিয়ে নাও যেখানে তোমাদের ছিদ্র হয়েছে, তাহলে কিন্তু তোমরা সেই সময়ের মতো কাজটি করে নিতে পারবে। কিন্তু এটা তোমাদের অবশ্যই দোকানে নিয়ে গিয়েই ঠিক করতে হবে। তোমাদের কাজবাজ যখন হয়ে যাবে সময় মতো তোমরা দোকানে নিয়ে গিয়ে ঠিক করে নিয়ে আসতে হবে। কিন্তু বন্ধুরা এমার্জেন্সির সময় তোমরা খুব সহজেই এই টিপসটি অ্যাপ্লাই করে প্রেশার কুকারে যে কোনো খাবার করে নিতে পারবে। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো। তাহলে চলো পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা বেলন চাকি তো আমরা সবাই ব্যবহার করি রুটি তৈরি করার জন্য বা বেলার জন্য, কিন্তু দেখা যায় অনেক সময় আটা একেবারে বেলন চাকির মধ্যে লেগে যায়, যেটা সহজে উঠতে চায় না, অনেকটা সময় জলে ভিজিয়ে রাখতে লাগে। কিন্তু বন্ধুরা জলে ভেজানো ছাড়াই তোমরা মিনিটের মধ্যে বেলন চাকির যে আটা লেগে যায় না, সেটাকে পরিষ্কার করে নিতে পারবে। কিভাবে বন্ধুরা চলো তাহলে দেখে নিই। বন্ধুরা এখানে আমি নিয়ে নিয়েছি এক চামচ মতো নুন, যে নুন আমরা রান্নায় খেয়ে থাকি।
একটি আলু।
বন্ধুরা দেখো এখানে আমি কেটে নিয়েছি আলুর যে রস আছে না, এই রসটা কিন্তু কাঠের জিনিসের যে কোনো দাগ ছোপ দূর করতে সাহায্য করে। আর যে নুনটা দিয়েছি না বন্ধুরা, নুনটা দুটো কাজ করবে। যদি কোনো ব্যাকটেরিয়া থাকে বেলন চাকিতে সেটাও যেরকম নষ্ট হয়ে যাবে, সেই সঙ্গে কিন্তু স্ক্রাবের কাজ করবে। দেখো এইভাবে আমি আলুটা দিয়ে ডলছি, কত সহজেই আমাদের যে আটাটা লেগেছিল না উঠে গেল। জলে ভেজানোর কোনো রকম প্রয়োজনই নেই বন্ধুরা। একেবারে দেখো বেলন চাকিটার মধ্যে আটাটা উঠে পুরো পরিষ্কার হয়ে গেছে বেলন চাকিটা। এরপর আমি তোমাদের নর্মাল জল দিয়ে বন্ধুরা বেলন চাকিটা ধুয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হলো এক মিনিটের মধ্যেই। আমাদের কোনো রকম জল দিয়ে ভিজিয়ে রাখার প্রয়োজনই পড়েনি।
তারপর বন্ধুরা যে কাজটি করতে হবে, বেলন চাকি জল দিয়ে ধোয়ার পর বেলন চাকিটাকে কিন্তু খুব ভালো করে জলটা মুছে নিতে হবে, কারণ বেলন চাকি কাঠের তৈরি হয়, জল অনেকক্ষণ থাকলে বেলন চাকিটা কিন্তু খুব সাদা ফাঙ্গাস ধরে যায়, এমনকি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তারপর বন্ধুরা আমরা সামান্য পরিমাণ যদি একটু সরিষার তেল বা যে কোনো তেল বেলন চাকিতে লাগিয়ে রাখি তাহলে কিন্তু খুব ভালো থাকে। কাঠের জিনিস যেহেতু বেলন চাকি, অবশ্যই এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করো বন্ধুরা, দেখবে তোমাদের বছরের পর বছর বেলন চাকি নষ্টও হবে না, অনেক দিন ব্যবহার করতে পারবে। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। বন্ধুরা, আমরা প্রত্যেকেই তো রান্নার পর আমাদের গ্যাসের ওভেনটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিই, কিন্তু বন্ধুরা গ্যাসের ওভেনের যে এই যে নখটা থাকে, যেটা অন করে আমরা গ্যাসটা জ্বালাই, এই নখে কিন্তু দেখা যায় যে দেখো কি পরিমাণে নোংরা জমে যায়, তরকারি অনেক সময় পড়ে যায়, রুটি পড়ে যায়। এই জায়গাটা এতটাই সূক্ষ্ম বা ছোট হওয়ার কারণে আমাদের আঙুলও ঢোকে না, ব্রাশও আমরা সহজে ঢুকতে চায় না। তাই কিভাবে এটা সহজে আমরা পরিষ্কার করতে পারবো, আর এটা পরিষ্কার করাও কিন্তু প্রয়োজন, কারণ এর কারণেই কিন্তু অনেক সময় আরশোলা ইঁদুর এইসব জায়গায় ঘোরাঘুরি করে, যেহেতু খাবারের এইখানে গন্ধ থাকে। এখানে আমি নিয়ে নিয়েছি খালি একটি ওষুধের প্যাকেট। আমাদের ওষুধ খাওয়ার পর তো প্যাকেটটা ফেলে দিই, সেই খালি প্যাকেটটাই দেখো এইভাবে খুব সহজেই এর ভেতরে ঢুকে যাচ্ছে। আর প্যাকেটগুলো কিন্তু খুব ধার হয়, যার কারণে যে নোংরাটা রয়েছে না বন্ধুরা, খুব সহজেই নোংরাটা আমাদের উঠে যাবে। এটা করতে কিন্তু অনেকটা সময়ও লাগবে না বন্ধুরা, 1 মিনিটের মধ্যেই কিন্তু এই ছোট্ট কাজটি তোমরা করে ফেলতে পারবে, যার ফলে বন্ধুরা আমাদের গ্যাস ওভেনটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। দেখো ভেতরের নোংরাটা কত সুন্দর উঠে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এবার আমি একটি ভেজা কাপড় দিয়ে খুব সুন্দর করে মুছে নেব। আমরা মাঝে মাঝে যদি এইভাবে বন্ধুরা গ্যাসের ওভেনটাকে খুব সুন্দর করে পরিষ্কার করি, তাহলেও কিন্তু এই সব জায়গায় নোংরা জমতে পারে না। ও টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুরা অ্যাপ্লাই করো, আশা করছি তোমরাও খুব ভালো রেজাল্ট পাবে। তাহলে চলো বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে বন্ধুরা আমি নিয়ে নিচ্ছি 2 চামচ পরিমাণ আটা। এই আটার মধ্যে বন্ধুরা আমি দিয়ে দেব হাফ চামচ মতো বেকিং সোডা আর সামান্য পরিমাণ জল দিয়ে বন্ধুরা দেখো এই ধরনের একটি থকথকে মিশ্রণ আমি তৈরি করে নেব। এই মিশ্রণটাকে কি কাজে ব্যবহার করব চলো তাহলে দেখে নিই। বন্ধুরা আমাদের হাঁড়িতে তো আমরা প্রত্যেকেই রান্না করে থাকি, ভাত হাঁড়ি হোক, প্রেশার কুকার হোক, এই সব জিনিসগুলোতে দেখা যায় অ্যালুমিনিয়ামের পাত্র না ব্যবহার করতে করতে একেবারে লালচে বা হলদে দাগ পড়ে যায়, যেটা কিন্তু মাজা ঘষার পরেও বন্ধুরা উঠতে চায় না। এবার দেখো বন্ধুরা আমি যে মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম না, এই মিশ্রণটা খুব ভালো করে আমি হাঁড়ির ভেতরে হাঁড়ির বাইরে দেখো হাত দিয়ে এইভাবে লাগিয়ে নেব। আটা আর বেকিং সোডা কিন্তু যে কোনো জিনিসের হলদেটে ভাব দূর করতে ভীষণ সাহায্য করে, আর বিশেষ করে তো অ্যালুমিনিয়ামের যে কোনো পাত্র তোমরা এই মিশ্রণটা লাগিয়ে অ্যাপ্লাই করতে পারো, দারুণ কার্যকারী। দেখো খুব ভালো করে আমি হাঁড়ির সব জায়গায় মিশ্রণটা লাগিয়ে নিলাম। এবার বন্ধুরা হাঁড়িটাকে আমি 2-3 মিনিটের জন্য এইভাবেই রেখে দেব। 2 মিনিট পর বন্ধুরা এখানে আমি একটি কসবাইট নিয়েছি, কোনো রকম সাবান ব্যবহার করার প্রয়োজনই পড়বে না। কসবাইটটা দিয়ে আমি এইভাবে খুব ভালো করে ডলে নিচ্ছি দেখো। তারপর বন্ধুরা আমি তোমাদের জল দিয়ে ধুয়েও দেখাবো যে কতটা সুন্দর হাঁড়িটা আমাদের পরিষ্কার হচ্ছে। জল দিয়ে আমি ধুয়ে নিয়ে আসছি। এবার দেখো বন্ধুরা হাঁড়িটা দেখতে পাচ্ছ, ভেতরটা কিন্তু একটু হলদেটে ভাব বা লালচে ভাব নেই, খুব সুন্দর পরিষ্কার হয়েছে। তোমরাও বন্ধুরা এই টিপসটি অ্যাপ্লাই করতে পারো। আবারও বলছি, প্রেশার কুকারও যদি তোমাদের হলদেটে ভাব চলে আসে বা লাল হয়ে যায় ভেতরটা, সেটার ক্ষেত্রেও কিন্তু এই টিপসটি তোমরা অ্যাপ্লাই করো, দুর্দান্ত কাজ দেবে। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। বন্ধুরা আমরা যখন গ্যাসের ওভেনে কোনো কিছু রান্না করি, ভাত ডাল, অনেক সময় ভাতের মার পড়ে যায়, এমনকি রুটি করার সময় অনেক সময় আটাও দেখা যায় kitchen স্ল্যাবে পড়ে যায়। এগুলো পড়ে যাওয়ার কারণে বন্ধুরা আমাদের যে গ্যাসের ওভেনটা আছে না, সেই ওভেনটা দেখা যায় একেবারে আঠার মতো আটকে যায়, সেটা কিন্তু সহজে নড়ানো চড়ানো করা যায় না। যখন আমাদের রান্নাবাড়ি হয়ে যায়, পরিষ্কার করতে যায়, দেখা যায় আমরা টানাটানি করতে যাই, সহজে কিন্তু ইজিভাবে নড়াচড়া করে না, তাই তখন কিন্তু খুবই অসুবিধা হয়। বন্ধুরা এই ধরনের বোতলের যে ঢাকনাগুলো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, আমরা যদি এই ধরনের বোতলের ঢাকনাগুলো বন্ধুরা আমাদের যে গ্যাসের ওভেন আছে, গ্যাসের ওভেনের চারপাশের চারটে পায়াতে লাগিয়ে রাখি, তাহলে যেটা সুবিধা হবে বন্ধুরা, খুব সহজেই কিন্তু আমরা এই যে গ্যাসের ওভেনটা আছে না, এটাকে নড়াচড়া করতে পারবো, মানে নাড়ানো চাড়ানো খুবই ইজি হয়ে যাবে। সে যতই ভাতের মার পড়ুক, আটা পড়ুক, আমাদের কিন্তু একেবারে আটকে যাবে না গ্যাসের স্ল্যাবের সঙ্গে। দেখো কত সহজেই আমি নাড়াচড়া করতে পারছি এই যে বোতলের ঢাকনাগুলো দেওয়ার কারণে। টিপসটি খুবই ইউজফুলি বন্ধুরা, অবশ্যই অ্যাপ্লাই করো। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। বন্ধুরা আমরা তো গ্লাসগুলো ধুয়ে দেখা যায় এইভাবেই জল ঝরিয়ে একটার পর একটা রেখে দিই, যাতে কম জায়গার মধ্যে অনেকটা গ্লাস রাখতে পারি। কিন্তু বন্ধুরা বড় গ্লাস ছোট গ্লাস থাকলে অসুবিধা হয় না, একই মাপের যদি গ্লাস থাকে বন্ধুরা তাহলে কিন্তু খুবই সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। কারণ দেখা যায় একেবারে গ্লাস দুটো একই মাপের দেখো একসঙ্গে কিন্তু আটকে গেছে, যতই টানাটানি করতে থাকি বন্ধুরা গ্লাস কিন্তু খুলতেই চায় না। অনেক সময় বন্ধুরা আমরা আবার বাড়ি দিতে থাকি গ্লাসটাতে যাতে সহজে খুলে যায়, এতে কিন্তু গ্লাসটা আমাদের দেখা যায় বেঁকে যায় কোথাও। তাই আমরা যদি সামান্য পরিমাণে একটু সরিষার তেল নিয়ে বন্ধুরা, সরিষার তেল হোক যে কোনো তেল হোক, যেখানে দুটো গ্লাসের জয়েন্ট রয়েছে না বন্ধুরা, সেই জায়গাটা এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে থাকি। তারপর আমরা যদি গ্লাসটাকে এইভাবে ঘোরাতে থাকি বন্ধুরা, তেলের কারণে কিন্তু গ্লাসটা খুব সহজেই ভেতরে একটার থেকে আর একটা নাড়াচাড়া করতে থাকবে, মানে আলাদা হয়ে যাবে। তারপর আমরা যদি এইভাবে টেনে নিই, খুব সহজেই কিন্তু বন্ধুরা আমরা গ্লাসটাকে ছাড়িয়ে ফেলতে পারবো, একটার থেকে একটা আলাদা করতে পারবো। এই টিপসটি বন্ধুরা অবশ্যই অ্যাপ্লাই করো। অনেক সময় টিফিন কৌটো দেখা যায় ঢাকনাটা একেবারে আটকে যায়, সেই ক্ষেত্রেও কিন্তু এই টিপসটি দারুণ কার্যকারী হবে। টিপসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই করো, কমেন্ট করে কিন্তু বন্ধুরা জানাতে ভুলো না। তাহলে চলো বন্ধুরা পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা আমরা এখানে দেখো একটি থালা নিয়েছি, থালার মধ্যে আমি সামান্য পরিমাণ একটু রিফাইন তেল খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি থালার ওপরে। এরপর বন্ধুরা এখানে দেখো আমি দিয়ে দিচ্ছি লুচির যে ছোট ছোট লেচি হয় না, এখানে লুচি তৈরি করার আমি 4টি লেচি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু বন্ধুরা একটিও দিতে পারো ঠিক মাঝখানে, কিন্তু দেখো আমরা কিন্তু একসঙ্গেই 4টে লুচি বেলে ফেলতে পারবো অল্প সময়ের মধ্যে। একটা লুচি বেলতে যত সময় লাগে না বন্ধুরা, 4টে লুচিও সেই টাইমে আমরা বেলে ফেলবো কোনো রকম বেলন চাকি ছাড়াই। দেখো ওপরে আমি আর একটা থালা নিয়ে নিয়েছি, তারপর বন্ধুরা একটি বাটি নিয়ে নিয়েছি। বাটিটা দিয়ে শুধু এইভাবে বন্ধুরা দেখো আমি একটু গোল ঘোরাতে থাকবো। আমি কিন্তু ভিডিওটা একটু স্কিপ করছি না বন্ধুরা। দেখো এইভাবে যদি আমরা একটু গোল ঘুরিয়ে নিই না বন্ধুরা, 4টে লুচি কিন্তু আপনা আপনি আমাদের বেলা হয়ে যাবে এই অল্প সময়ের মধ্যেই। বন্ধুরা এই টিপসগুলি তোমরা অবশ্যই অ্যাপ্লাই করো, দুর্দান্ত কাজ দেয়। সময় তো বাঁচবেই, সেই সঙ্গে কিন্তু আমরা নিজেদের জন্য কিছুটা সময় বের করতে পারবো। এবার দেখো থালাটা আমি তুলে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ কত সুন্দর দেখো 4টে লুচি আমাদের বেলা হয়ে গেছে, তাও আবার বেলন চাকি ছাড়াই। দেখো লুচিগুলো কিন্তু পারফেক্ট গোল লুচি তৈরি হয়েছে, যেরকম বেলন চাকিতে বেলি না বন্ধুরা আমরা, সেরকমই দেখো তৈরি হয়েছে। তাহলে চলো বন্ধুরা পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। ভাত তো আমরা প্রত্যেকেই রান্না করে থাকি হাঁড়িতে, কিন্তু বন্ধুরা ভাত যখন রান্না করি আমরা অনেক সময় রান্নাঘরে অনেকটা সময় কাটিয়ে দিই। তাই ভাত রান্না করার সময় কিন্তু একই সময় আমরা আরও একটি কাজ করে ফেলতে পারি, যেটা আমাদের সময়ও বাঁচবে, গ্যাস খরচাও কিন্তু অনেকটাই বেঁচে যাবে। দেখো এখানে আমি যে লুচিগুলো তৈরি করে নিলাম বন্ধুরা, ভাতের হাঁড়ির মুখে দিয়ে আমি এইভাবে লুচিগুলোকে সেঁকে নেব। এইভাবে সেঁকে নিলে বন্ধুরা যেটা হবে, আমাদের কিন্তু লুচিগুলো হালকা করে একটু তাওয়ানো হয়ে যাবে, যেটা গ্যাস খরচাটা কিন্তু অনেকটাই কম হবে। দেখো ভাত একদিকে ভাতও হচ্ছে, লুচিটাও আমাদের সেঁকা হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ দুপাশ আমি এইভাবে সেঁকে নিলাম। যদি চাও একসঙ্গে কিন্তু দুটোও দিতে পারো, বা বড় হাঁড়ি হলে তিনটেও দিতে পারো। এই কাজটি কিন্তু বন্ধুরা আমরা প্রেশার কুকারেও করতে পারি। প্রেশার কুকারে যখন ডাল তরকারি বসাই না, প্রেশার কুকারটা তো গরম থাকে, গরম প্রেশার কুকারের ওপরেও কিন্তু আমরা লুচিগুলোকে এইভাবে তৈরি করে নিতে পারি। বন্ধুরা দেখো সবগুলো লুচি কিন্তু আমি এইভাবে তাওয়িয়ে নিয়েছি। অনেক সময় হয় আমাদের বাড়িতে হঠাৎ করে কেউ চলে আসে, বা বাচ্চা কাচ্চারা বায়না করে, বা আমাদের নিজেদেরও খেতে ইচ্ছে করে, অনেক সময় কিন্তু আটা ময়দা মাখাও থাকে না বা মাখতেও ইচ্ছে করে না। তাই এই ধরনের লুচি যদি আমরা রেডি করে এরকম ধরনের কোনো কন্টেনারের মধ্যে রেখে দিই বন্ধুরা, অবশ্যই ঠান্ডা করে রাখতে হবে। তাহলে যেটা হবে বন্ধুরা, আমরা কিন্তু ঝটপট যখন তখন লুচি তৈরি করে নিতে পারবো, বেলারও ঝামেলা থাকবে না, ময়দা মাখারও ঝামেলা থাকবে না। দেখো কন্টেনারের ঢাকনাটা আমি আটকে ফ্রিজের মধ্যে আমি দুদিনের জন্য রেখে দেব। দুদিন পর বন্ধুরা আমি লুচিটা তোমাদের ভেজেও দেখাবো, পারফেক্ট টাটকা, যে আমরা ময়দা মেখে লুচি করি না সেরকমই লুচিগুলো ফুলকো ফুলকো তৈরি হবে। দুদিন পর বন্ধুরা দেখো আমি লুচিগুলোকে বের করে দেখাচ্ছি, একটি লুচিও কিন্তু আমাদের নষ্ট হয়নি বন্ধুরা। দেখো যেরকমভাবে রেখেছিলাম পারফেক্ট লুচিগুলো কিন্তু সেরকমই রয়েছে। চলো তাহলে বন্ধুরা আমি লুচিগুলো তোমাদের ভেজে দেখাই যে কতটা সুন্দর ফুলকো ফুলকো লুচি তৈরি হয়। লুচি যেরকমভাবে ভাজি বন্ধুরা, আমি তেল দিয়ে দিয়েছি। এবার দেখো একটি একটি করে লুচিগুলো আমি তেলের ওপরে দিয়ে দেব। আর দেখো বন্ধুরা আমাদের লুচিটা কতটা সুন্দর একেবারে ফুলকো ফুলকো বলের মতো লুচিটা তৈরি হচ্ছে। তাহলে এই টিপসটি তোমরা যদি অ্যাপ্লাই করো বন্ধুরা, দেখো এরকমভাবে সময় যখন থাকবে করে রেখে দিলে, তারপর তোমাদের যখন বাচ্চারা বায়না করবে হুটহাট তোমাদের আর আটাও মাখতে হবে না, ময়দাও মাখতে হবে না, তোমাদের লুচি কিন্তু রেডি হয়ে যাবে। প্রত্যেককে যে করতে হবে বন্ধুরা এমন কোনো কথা নয়। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করো।